কে কোথায় আছো তাড়াতাড়ি আমার ম্যাজিক দেখা যাও। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। বাবুর মামা দেশে যাবে না, মামি কি টেনশনে আছে?
কি হইলো রে? কিছুই তো হইলো না গো।
তো জামের ভর্তা বানাবো। এদিক দিয়ে খালি খালি জাম অনেকগুলো খেয়েছি, আরও কিছু রাখবো, রেখে বাকিগুলার ভর্তা বানাবো। তো এই কয়টা রাখলাম, আর বাকিগুলা আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এই ঝুড়িটা কিন্তু জামের সাথেই ছিল। এক ঝুড়ি জাম কিনে আনা হয়েছে, সিজন ছাড়া জাম আনা হয়েছে। এগুলার ভর্তা বানাবো। তো ভর্তা বানানোর জন্য এখানে দেখুন আমি কাঁচামরিচ কেটে নিয়েছি, সাথে লবণ দিয়েছি। এখন হবে ম্যাজিক। কি ম্যাজিক? এই লবণ আর মরিচ আমি একসাথে ডলে নিচ্ছি। ঝাল কি বেশি হইব কিনা কে জানে, ঝাল বেশি হইলে আবার মিশারি খাইতে পারবো না। এখন এগুলো আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। মানে নরম নরম জাম হলে আর কি এই সিস্টেমটা কার্যকরী হয়। এখন কার্যকরী হবে কিনা জানি না, না হলে অসুবিধা নাই, হাত আছে তো। কি করি দেখেন আপনারা একটু, মনে হয় না কার্যকর হবে, নরম জাম লাগবে। এই যে একটা প্লেট, এই যে একটা প্লেট, দুইটা প্লেট একসাথে রাখলাম। এখন কি হবে? এখন হবে ম্যাজিক। তোমরা কে কোথায় আছো? আমার ম্যাজিক দেখা যাও, তাড়াতাড়ি আসো, ম্যাজিক শেষ হয়ে গেল। বিসমিল্লাহ। ভাইবেন আবার ঝালমুড়ি বানাইতেছি, শক্তি সব শেষ। মানে মরিচের আর লবণের যে একটা গ্রান বের হইছে, বাবা বাবা। দেখি, দেখে যাও, দেখে যাও, আসো আসো। ইশরাত আম্মা, এই যে দেখো আমি কি ম্যাজিক দেখাই। দেখছো, তোমার মা জাদুকরি হয়ে গেছে। ইয়েস,
কি হইলো রে? কিছুই তো হইলো না গো।
ব্যর্থ, ফেল। আমি আগেই বলছি যে জাম যদি নরম থাকে তাহলে এভাবে থেতলা দিলে গইলা যায়। এখন জাম হয়েছে শক্ত। বাইরেলাম তো, বলেন তো কম বাইরেন বাইরেলাম, কম বাইরেন বাইরেলাম, তারপরে হাত পা ভাঙলো না। এখন কসলাই বানাইতে হইব। মিশারির আব্বু জামাই নেই, আমার বলতেছে যে ভর্তা বানাই দিও। ফ্রিজে ছিল, এখন ফ্রিজ থেকে বার করলাম। দেখেন যারা প্রবাসী তারা জাম তো দূরের কথা, দেশের ফলই খাইতে পারে না। সেই জায়গায় সৌদি আরবে বসে আছে দেশীয় ফল খাইতেছে, এটাই তো বেশি, তাও আবার উপায় এটা সিজন ছাড়া। এখন এটি বাংলাদেশ থেকে আসছে না কোন দেশ থেকে আসছে সেটা তো জানি না। এখন তো কৃত্রিম পদ্ধতিতে সবকিছুই পাওয়া যায়, সবকিছু উৎপাদন করা যায়।
একটা বুদ্ধি করবো নি, কি বুদ্ধি জানি আমি যে হাতে কসলাইছি এটা তো আর মিশারির আব্বু দেখে নাই। এখন একটা বুদ্ধি করি। এই তাড়াতাড়ি আইও, দেখে যাও। এই দেখে যাও, দেখে যাও। তোমার লাগে আমি জামটা দিয়ে লাইছি, আর কি করবো বলো। এই যে দেখো থেতলাইয়া তারপরে করছি, দুই প্লেটে থেতলাইয়া কিন্তু এই এই জামের ভর্তা বানাইছি।
গলায় লাইছো সব।
হ্যাঁ এই যে গলে গেছে না,
আর একটু আস্তে থাকা দরকার আছে।
আরে এমন থেতলা দিছি সব গলে গেছে, বুঝছো?
তাহলে খাও।
এখন তোমার একটু খাওয়াই দিই, দেখো টেস্ট কেমন হয়েছে। বিসমিল্লাহ। ঠিক আছে, লবণ মরিচ
লবণ কম।
এত লবণ দিলাম তাও বলে লবণে কম।
চলবো।
হুম খাই দেখো। মাইয়ারা কিন্তু দিও না, জাল অনেক, মরিচ দিছি, আমি খাই। বিসমিল্লাহ। লবণ লাগবে আরো। মানে বাংলাদেশি সিজনাল জামের যে স্বাদ সেম ওরকম স্বাদ। তো সৌদি আরবে যারা জাম খেতে চান তারা বাঙালি দোকানে খোঁজ নেবেন, যদি না পান তাদের অর্ডার দিয়ে রাখবেন জাম এনে দিতে, তারা যে কোনো উপায়ে জোগাড় করে জাম এনে দিবে। তো এই তো দর্শক বন্ধুরা, রেডি করে ফেলেছি জামের ভর্তা, মজাদার জামের ভর্তা, টক ঝাল কিন্তু মিষ্টি না। হুম জামের ভর্তার মধ্যে
হুম।
চিনি দিলে একটু মজা লাগবে না, যত ঝাল দেওয়া যায় যত লবণ দেওয়া যায় তত টেস্টি। যাই হোক দর্শক বন্ধুরা, সবাই মিলে খাবো, আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও। Mishary কোথায়? আসো তাড়াতাড়ি, আমরা তো সবাই জামের ভর্তা খেয়ে ফেলছি। এই যে খাও, টেস্ট করো।
মরিচ কেন?
মরিচ বাবা একটু ঝাল না, তুমি খেয়ে দেখো, টেস্টি। ও মা গো টেস্টি। তাহলে আরেকটু খাও। শোনো, এই প্লেটের মধ্যে তোমার মামির জন্য নিয়ে যাও। মানে জাম আইনা সবাই মিলে খাইছি খালি খালি, এখন ভর্তা বানাইছি, এখনো সবাই মিলে খাবো। এখানে এখানে নিয়ে যাও, এই প্লেটের মধ্যে, তুমি বাইরে নিয়ে যাও। মামা মামির জন্য যত পাগল নিয়ে যাও, তুমি নিজে বাইরে। বাবা রে, সাইড থেকে বাড়তে হয়, মাঝখান থেকে না, সাইড থেকে। হ্যাঁ তো সবাই বলতেছে মিশারি নাকি শুকায় গেছে আগে থেকে, মানে এটা সবার ক্ষেত্রেই, যখন একটা বাচ্চা থাকে তখন সব আদর যত্ন একটা বাচ্চাই পায়, আবার যখন দ্বিতীয় বাচ্চা হয়ে যায় তখন কিন্তু প্রথম বাচ্চার আদর কিংবা যত্ন একটু কমে যায়, যে যার কারণে কিন্তু প্রথম বাচ্চা একটু শুকায় যায়। দেখছেন নি আমার ফোলার কাজ, ফোলায় সব এই প্লেটে দিয়া দিছে।
হ্যাঁ, কোথায় আদা?
মিশারির মনটা অনেক বড় গো।